আসসালামু আলাইকুম সবাইকে, শিউলি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা দারুণ হেলদি সহজ রেসিপি, সজনে পাতা ভাজি। আশা করি সজনে পাতা ভাজিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন এবার শুরু করা যাক। সজনে পাতা ভাজি করার জন্য আমি এখানে কিছু সজনে পাতা নিয়েছি। এবার সজনে পাতাটা কিভাবে কাটবেন, এই যে দেখুন, এভাবে ছোট ছোট ডাঁট আছে, এগুলো ফেলে দেবেন আর একটা একটা করে এভাবে সজনে পাতা বেছে নেবেন। সজনে পাতার ডাঁটটা শক্ত থাকে, সজনে পাতাটাও শক্ত, তবে আশা করবেন কচি সজনে পাতাটা নেওয়ার জন্য। আমি তো কিনে এনেছি, যাদের গাছ আছে তারা কচি কচি পাতা এভাবে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নেবেন। এবার এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। সজনে পাতা ভাজি করার জন্য আমি এখানে কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এরপর দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ, দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এরপরে এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে আমি যে সজনে পাতাটা নিয়েছি এটা এবার এর ভিতরে দিয়ে দেব। আর চুলার আঁচটা মিডিয়াম রাখবেন, মিডিয়াম আঁচে এটাকে সেদ্ধ করবেন। এই পাতাটা কিন্তু একটু শক্ত থাকে, চাইলে একটু পানি বেশিও দিতে পারেন। এরপর এর ভিতরে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এই পেঁয়াজ কুচিটা দিলে সজনে পাতা ভাজিটা খেতে কিন্তু অসাধারণ হয়। এভাবে প্রথমে সেদ্ধ করার সময় পেঁয়াজ কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। এবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। এটা কিছুটা সেদ্ধ হয়ে আসার পরে এখানে আমি সামান্য একটু বেকিং সোডা ব্যবহার করেছি। হয়তো অনেকে বেকিং সোডা চিনেন না, তবে খাবার সোডা তো অবশ্যই চেনেন। বেকিং সোডার পরিবর্তে আপনারা খাবার সোডা আর বেকিং সোডা একই। আপনারা যদি খাবার সোডা কিনতে চান তাহলে দোকানে যেয়ে খাবার সোডা বলবেন অথবা বেকিং সোডা দেখবেন পেয়ে যাবেন। এবার এটা সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি এটা তুলে নেব। বেকিং সোডাটা একটু দিলে শাকটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, এজন্য একটু বেকিং সোডা ব্যবহার করতে পারেন। এরপরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। আর ভাজিটা সরষের তেল দিয়ে করার চেষ্টা করবেন, তবে সরষের তেল দিয়ে ভাজি করলে ভাজিটা একটু খেতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম একটা শুকনা মরিচ ছোট ছোট করে কেটে, আর দিয়ে নিচ্ছি জিরা আর কালো জিরা। এগুলোকে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। এগুলো কিছুক্ষণ ভাজার পরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন। আর আমি এখানে রসুনটা থেতো করে নিয়েছি।
অনেকে কুচিয়ে ব্যবহার করেন, কুচিয়েও ব্যবহার করতে পারেন অথবা এভাবে একটু থেতো করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এখানে একটু পেঁয়াজের পরিমাণ বেশি ব্যবহার করবেন, কারণ অনেকেই বলে শাকটা তেতো হয় বা শাকের থেকে গন্ধ আসে। যদি আপনারা আমার এই ভিডিওটা পুরো প্রচেষ্টা ফলো করেন আর এরকম করে যদি আপনারা শাকটা ভাজি করেন, তাহলে দেখবেন আপনাদের শাকটা খেতে কোনো তেতো বা গন্ধ বাস আসবে না। এবার শাকটা দিয়েও আমি ভালো করে নেড়েচেড়ে পানিটা টানিয়ে নেব আর ভেজে নেব। দেখেন কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজার পরে শাকটা ভাজি করা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। আর এই শাক ভাজিটা আপনারা যদি গরম ভাতের সাথে যে কোনো টাইমে খান, আমি আশা করি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে এভাবে কিন্তু পোড়ামরিচ নেবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।